There's a
ভারতের ব্যাটাররা বাঁহাতি বোলারদের বিপক্ষে দুর্বল, এমন কথা cricket পাড়ায় খুব শোনা যায়। কথার সত্যতা অবশ্য কিছুটা আছে। ওয়াসিম আকরাম, চামিন্দা ভাসরা ভারতীয় ব্যাটারদের কম ভোগাননি। অতীত থেকে বর্তমানে ফিরলেও একই দৃশ্য দেখা যায়। হালের মোহাম্মদ আমির, মিচেল স্টার্ক কিংবা শাহিন আফ্রিদিদের বাঁহাতি আগ্রাসন থেকে বের হতে পারছেন না ভারতের বিশ্বসেরা ব্যাটাররা।
Oh, picked up again.
এই যেমন আজ ভারতীয় ব্যাটারদের রীতিমতো নাভিশ্বাস তুলে ছেড়েছেন আমির শাহিন জুটি। তাদের আগুনে ছ্যাঁকা খেয়েছেন রোহিত কোহলিরা। আর সেই আগুনে ঘি ঢেলে হার্দিক জাদেজাদের ছাই করেছেন নাসিম শাহ, হারিস রৌফরা। পাকিস্তানের এই চার পেসারের সামনে ২০ ওভারও খেলতে পারলেন না আইপিএল কাঁপানো ভারতীয় বিশ্বসেরা ব্যাটাররা।
Oh, bowled in.
উইকেটের সংখ্যায় নাসিম রৌফরা এগিয়ে থাকলেও আসল কাজটা করেছেন মোহাম্মদ আমিরই। আমিরকে নিয়ে সমালোচনা ছিল, সেই সমালোচনা তিরস্কারে পরিণত হয়েছিল যুক্তরাষ্ট্রের বিপক্ষে ম্যাচের পর। সুপার ওভারে যে তার হাতেই ছিল স্বল্প রান দেওয়ার দায়িত্ব, তিনি ব্যর্থ হয়েছিলেন সেদিন। কিন্তু ভারতের বিপক্ষে বাঁচা মরার ম্যাচে আমির ব্যর্থ হলেন না, তিনি দেখিয়ে দিলেন একেবারেই নিঃশেষ হয়ে যাননি। এদিন নিজের করা প্রথম ওভারেই দারুণ কিছু করে দেখানোর প্রত্যয় দেখিয়েছেন আমির। বল হাতে সুইংয়ের দেখাও পাচ্ছিলেন। উইকেটে থাকা দুই বাঁহাতি ব্যাটারদের বিপক্ষে খুব একটা বিপাকে পড়তে হয়নি তাকে। অসাধারণ সব সুইং বলে উইকেট না পাওয়ার আক্ষেপ তো নিশ্চয়ই ছিল তার। সেই আক্ষেপ ঘুচেছে তার করা তৃতীয় ওভারে। দিনটাই যে পাকিস্তানি বোলারদের, আমিরের মতো অভিজ্ঞ বোলার পিছিয়ে থাকবেন কেন? উইকেটের তালিকায় নিজের নামটি তিনিও যুক্ত করে নিতে চাইলেন। পাকিস্তানের গলার কাঁটায় পরিণত হয়েছিলেন ঋষভ পন্থ। ক্রস সিম বল করে তাকে পরাস্ত করেন আমির। এরপর আরও একটি ক্রস সিম বলে আউট করেন রবীন্দ্র জাদেজাকে। পরপর দুই বলে ভারতের দুই উইকেট তুলে নিয়ে হ্যাট্রিকের সুযোগও তৈরি করেন। যদিও শেষ পর্যন্ত হ্যাট্রিক তার করা হয়ে ওঠেনি। তবে ভারতের রানের চাকাকে একেবারে স্লথ করে দেওয়ার কাজটা করেছেন আমিরই। শেষ দুই ওভারে মাত্র একটি বাউন্ডারি হজম করেছেন। আগের দিন দলের বাকি বোলাররা যেন সঙ্গ দিতে চাননি আমিরকে। তবে এদিন অবশ্য পাকিস্তানের বোলিং ইউনিট এক হয়ে ভারতকে চেপে ধরেছিল। এদিকে দারুণ ইকোনমিক্যাল বোলিং করেছেন আমির। মাত্র ৫.৭৫ ইকোনমি রেটে রান খরচা করেছেন আমির। ২৩ রানের বিনিময়ে একটানা দুই উইকেট তুলে নেন। আগের দিনের ভুলটা এদিন তিনি আর করেননি। কোনো প্রকার অতিরিক্ত রান তিনি দেননি। সেখানেই বরং সার্থকতা আমিরের।